আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। Swaraj seven double four F E এই মডেলের গাড়িটি পাওয়ার স্টার্টিং। যারা ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন অল্প টাকার বাজেটের ভিতর, তারা আজকে ভিডিওটা তাদের জন্য। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। আর মালিক পক্ষ থেকে যেটা ইনফর্ম করা হয়েছে আর কি, গাড়িটি দুই হাজার বিশ সালে সাত মাসের ডেলিভারি, শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, শুধু ক্লাচ প্লেটের কাজ করা, চাকা নতুন, মধ্যে চাকা নতুন, রোটারও নতুন, এখানে রোটারও নতুন। তাছাড়া কোনো কাজকাম এখনও করা হয়নি। আর এটার ঠিকানা হচ্ছে পীরগঞ্জ রংপুর, এক কথা আবু সাইদের বাড়ির কাছে, পীরগঞ্জ রংপুর এটার ঠিকানা।
তাও না ও ভাই।
আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে সাত পঞ্চাশ, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাগজপাতি সব কিছু ওকে। বিস্তারিত জানতে অবশ্যই মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।